এখন আপনাদের সামনে স্বাগত বক্তব্য রাখবেন আজকের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ জহুরুল ইসলাম। ওনাকে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এটা দিব ওই পাশে। আচ্ছা,
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ভিতরে বসে পড়ুন। শৃঙ্খলা এ পর্যন্ত খুব সুন্দর আছে, বাকি সময়টুকু ইনশাআল্লাহ শৃঙ্খলার সাথে আমরা শেষ করব। আসলে আপনারা কি ধৈর্যহারা হয়েছেন? ধৈর্যহারা হওয়ারই কথা, মাহফিল বারোটার মধ্যে শেষ করার কথা, যে কোনো কারণে একটু সময় দেরি হয়ে গেল। তো এই জন্য সভাপতির বক্তব্য সমাপনী বক্তব্য, এখানে ওয়াজ করা যাবে না। এত রাতে, রাতে প্রায় একটা বাজে, ওয়াজ করা ঠিকও না, আর আমি নিজে ওয়াজিনও না। সুতরাং আপনাদেরকে আমি দু একটি কথা যেটা না বললেই নয়, আমি মাহফিলের সভাপতি হিসাবে সেই কথাটুকু একটু বলবো, আপনারা না চাইলেও বলবো। কি বলেন? বলবো? আমাদের প্রধান আকর্ষণ মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির ওসমানী দ্বিতীয় আজহারী, উনি একটা অভিযোগ করেছেন আমাদের কমিটির উপর। আমি সভাপতি হিসাবে সেই অভিযোগটাকে একটু মধ্যস্থতা করতে চাই এইভাবে, আমাদের যুবক সমাজ বা এই পোস্টার যারা করছেন হুজুর, তারা অতটা গভীরে যেতে পারেন নাই, বা আপনার সাথেও যেমন কথা বলেন নাই, আমি মাহফিলের সভাপতি হিসাবে আমার সাথেও এভাবে কথা বলেন নাই যে দ্বিতীয় আজহারী দেয়া যাবে কি না। আমার সাথে কথা বললে আমি না বলতাম, কারণ বিষয়টা আমি জানি না। এটা আমি ব্যাখ্যা দিচ্ছি এইভাবে। মাওলানা মিজানুর রহমান, আপনারা সবাই চেনেন না? যুব সমাজের idol, all Bangladesh, all world, all Muslim, all Muslim of the world, not only Bangladesh, সমস্ত যুব সমাজের আইডল, আদর্শ ব্যক্তি, যিনি আসলে হাজার নয় লক্ষ লক্ষ লোক হয়। আমাদের ভাগ্য হয়নি এই এলাকায় ওনাকে আনতে পারি নাই, তবে কোথাও এই এলাকায় যদি পরবর্তীতে বড় ধরনের মাহফিল হয়, আমরা আশা করব ওনাকে গাইবান্ধার মাটিতে নিয়ে আসার জন্য। তা হুজুর, যুব সমাজ ওনার ওনার আইডল এই যুব সমাজ আদর্শ।
এই মাওলানা, ওনার আসল নাম মিজানুর রহমান আজহারী কিন্তু নাম নয়। যারা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে তাদেরকে মাদানী বলা হয়। মিশরের আজহার বিশ্ববিদ্যালয় একটা বিশ্বের অন্যতম, বিশ্বের দশটা বিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি বিশ্ববিদ্যালয়। সে বিশ্ববিদ্যালয়ে উনি লেখাপড়া করছে, অনেক উচ্চতর ডিগ্রি নিয়েছেন। ওই জায়গার থেকে ডিগ্রি নেওয়ার কারণে ওনাকে আজহারী বলে, বাংলার লোকজন মহব্বত করে বলে। উনি নিজে বলে না, আমরা মহব্বত করে যুব সমাজ বলি। তো আমি জানি না এখানে আজহারী লেখা হয় ওই কারণেই, কিন্তু আর একজনকে যদি আজহারী লেখা হয় তার কারণটা কি হবে? ওনার মতো ওয়াজ, ওনার মতো চেহারা হলেই হবে? ওনার ওই বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়ার যোগ্যতার কারণে ওনাকে আজহারী বলা হয়। যদি দ্বিতীয় তৃতীয় কাউকে আজহারী বলা হয় তাহলে ওনার পরে ওই বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিধারী হতে হবে। কি আমার সাথে একমত? এটা আমাদের ভুল। আমি মাহফিল কমিটির পক্ষ থেকে হুজুরকে এটা আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভুলটা উনি ধরিয়ে দেওয়ার জন্য। তবে হুজুর, আপনার কণ্ঠ কিন্তু মার্শাল্লাহ মিজানুর রহমান আজহারী হুজুরের মতোই। পাশাপাশি এটাও স্বীকার করতে হবে না, আপনার চিন্তা চেতনা, আপনার বলিশ কথা বলার যে ভঙ্গিমা বা কথা বলার যে সুর, টোন, আমি আজহারি মাওলানা আজহারির একজন নিজেও ভক্ত, আমি মাঝে মাঝে ওনার ওয়াজ শুনি। আপনার ওয়াজের সাথে কিছুটা না, এইট্টি পার্সেন্ট আমার বিবেচনায় সত্তরের উপরে, কমপক্ষে সত্তরের উপরে মিলে যায়। তো এই মিলে যাওয়ার কারণে যুব সমাজ আপনাকে আজহারির নাম দিয়েছে। এই যুক্তিতে এটাও আমি আপনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। আমার সহসভাপতি বললেন যে এটা এই যুক্তিতে জায়েজও আছে। কি আপনারা কি বলেন? এক নম্বর, খুব সংক্ষিপ্ত কথা বলবো, দুটা তিনটা কথা বলবো, খুব সংক্ষিপ্ত। আপনাদের মানুষ, আমরা খালি শান্তি চাই, কষ্ট করতে চাই না, তাই না? সবাই শান্তি চাই না? কে কে শান্তি চান না? শান্তি চান না কে কে আছেন এখানে? কষ্ট চান না কে কে? কষ্টও চান না, শান্তিও চান না, যেখানে তো একটা চাইতে হবে। আসলে এটার ব্যাখ্যাটা হলো, শান্তি আসতে গেলে কষ্টের প্রয়োজন আছে। কষ্ট না করে যে শান্তি পাওয়া যায় সে শান্তি টিকে না, not sustainable.
This peace not sustainable, যেটা কষ্টের মাধ্যমে পাওয়া যাবে না। আপনি কষ্ট করে মেহনত করে যে ফসল ফলাবেন ওটার ভেতরে একটা আলাদা শান্তি আছে। নিজে রান্না করে খাবেন, আলাদা শান্তি আছে। হোটেলে রান্নার ওই শান্তি পাবেন না, যত দামি খাবারই খান। তো আমরা এখানে কষ্ট করে আসছি, সবাই কষ্ট করে আসছি তো নাকি? ওয়াজ শোনার উদ্দেশ্যে আসছি, আর কি উদ্দেশ্যে আসছি? আমি একটু আপনাদের সাথে গল্প করতেছি, এলাকারই সন্তান তো, আপনাদেরই ছোট ভাই বা চাচা কারো। আর কি উদ্দেশ্যে আসছি? খালি ওয়াজ শোনা? এখানে যে ইবতেদাইয়া মাদ্রাসা বলা হচ্ছে, এটা ক্লাস ফাইভ পর্যন্ত। এই ইবতেদায়ী মাদ্রাসাটা আমার জানা মতে কোনো রকম চলছে। এটা যাতে ভালোভাবে চলে, এটা যাতে দাখিল মাদ্রাসায় রূপান্তর করা যায়, আপনারা চান না? অত্র এলাকায় একটা এমন মাদ্রাসা থাকুক হোক, চান না? তো এই মাদ্রাসাটার দিকে আপনারা সকলে খেয়াল রাখবেন। আমি আশ্চর্য হয়েছি, অভিভূত হয়েছি, খুব মানে আশ্চর্য লেগেছে আমার এই জন্যই যে আমাদের এলাকায় গরিব লোক, সব গরিব হুজুর, সব গরিব লোক, নদী সামনেই নদী, কিচ্ছু নাই, যার সামনে নদী তার কিচ্ছুই নাই, চর আছে, চীনা কাউন এগুলো আছে, তাই না? গরিব মানুষ। এই গরিব মানুষের এলাকায় আপনাদের দানের হাত দেখে আমি অভিভূত হয়েছি।
আলহামদুলিল্লাহ।
কি কথা, দ্বিতীয় বক্তা তিরিশ জনের কথা বলে আমার মনে হয় পঞ্চাশ পার হয়েছে। তারপরে প্রথম বক্তা টাচ দেওয়াতে আপনারা টাকা দিতেইছেন, এবং প্রথম বক্তা যখন শেষ করিয়ে দিচ্ছে তখনও আপনারা শেষের পরও টাকা দিচ্ছেন। আমার মনে হয় প্রথম বক্তা যিনি মায়ের বাবা মার যিনি ওয়াজ করলেন, আপনাদের মনে লাগছে বোধহয়, তাই না? এই লোকগুলো তো আগে ছিলেন কিন্তু আগে দেন নাই। তো বাবা মার জন্য উনি, আমি বলবো যে হুজুর আপনি বাবা মার কথা বলছেন, পিতামাতার জন্য যে সন্তানেরা পরবর্তী দান করছে বা যারা করে নাই, আপনি এনাদের জন্য বিশেষ করে দোয়া করবেন। মাদ্রাসার জন্য তো করবেন, এই বাবা মার জন্য দোয়া করবেন, আমাদের গরিব এলাকাবাসীর জন্য দোয়া করবেন। আপনি দিনাজপুর নবাবগঞ্জ, নবাবগঞ্জ তো বাড়ি, আমি দিনাজপুরে চাকরির সুবাদে ফুলবাড়িতে চাকরি করেছি।
জি, নবাবগঞ্জ, হ্যাঁ।
দিনাজপুর নবাবগঞ্জ আমার এলাকাভুক্তই ছিল, অনেক গিয়েছি। নবাবগঞ্জ এলাকা খুব বেশি দূরে নয়, শুনে যদিও মনে হয় দিনাজপুর, এই জাস্ট পীরগঞ্জের মধ্যে একটা নদী আছে, নদী পার হলেই ওপারে নবাবগঞ্জ, মানে গাইবান্ধার সাথেই লাগানো বলা যায়, ঘোড়াঘাটের সাথেই। তো উনি আমাদের এলাকারই লোক, তো ওনার জন্য আমরা দোয়া করব। উনি আমাদের ওনার পার্শ্ববর্তী লোক হিসাবে আমাদের জন্য বিশেষ করে উনি মুসাফির হিসাবে দোয়া করবেন, মুসাফিরের দোয়া কবুল হয়, সেই হিসাবে উনি আমাদের জন্য দোয়া করবেন। উনি কথাও দিয়েছেন।